কাকা এগুলো কি বটে? এই যে ফটো ফটো রয়েছে,
পঁয়ত্রিশ বছর গাছটা হয়েছে, সেই গাছটা আমি কামিয়েছি।
এটাও করেছেন আপনি?
হ্যাঁ, মানে একটা গাছ পঁয়ত্রিশ বার কামানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, পঁয়ত্রিশ বার।
এতদিন কোথায় ছিলে? মরে গেলাম ভাই, মরে গেলাম ঠান্ডাতে মরে গেলাম, বিশ্বাস করো। এবার তোমরা ভাবছো আমি কেন উঠেছি, মরা গিয়েছে উঠলাম কেন ভোরে? তোমাদের জন্য তোমাদের কথা দিয়েছিলাম যে সেই খেজুরের গুড়ের রসের একটা ভিডিও করবো, তার জন্য আমি চলে এসেছি রিটার্ন, ঠিক আছে? তা আমি যাবো আজকে খেজুরের রস খেতে, ঠিক আছে? তো দেখতে থাকো। পাটরা আমি টোটাল রেডি, আমার সেট আপ দেখে নাও। এত টুপি, টুপিটা লোকের বটে, এইটো এটাও লোকের বটে, এদিকে প্যান্ট পেয়েছে, প্যান্টও কারণে যায় না ঘরে ছিল, ঠিক আছে? আর মোজা গেলেও ঘরে ছিল। তো আমি চললাম এখন গন্তব্যস্থলে, মানে যেখানে খেজুরের বিষয়টা হবে। আমি কথা দিয়েছিলাম, কথা রাখছি, তোমরা পড়া বলো না, ঠিক আছে? যে আমি লোক ভালো, আমি মানুষ ভালো বেটে, আমি লোক ভালো বেটে। তো আমি চললাম এখন সব থেকে বড় বড় আমি গাড়িতে যাবো, যেতে যেতে যদি উল ফুটে যায় আমার একটা শেষ ব্লগ হবে। তো সিরিয়ালি বলছি পাট্টারা, তোমাদেরকে যদি বলছি না তোমরা শুনেই জমে যাবে। কত টেম্পারেচার চলছে না এখন, আট ডিগ্রি। তোর এই বেকারের কাছে রয়েছে, জলদি আয়, জলদি আয়। হ্যাঁ জলদি আয়, জলদি, এক গাদা ঠান্ডা, মরে যাবো ওখানে, দায়িত্ব নিবি তো ওখানে। পাটিরা আমার গন্তব্যস্থল, আমি চলে এসেছি আজকে। যে মুখে মুখ থেকে কথা বেরিয়েছে না আমার, ঠিক আছে, এক গাদা ঠান্ডা। তো এর কথা বলি, আমি রাস্তার কোনো ক্লিপ দেখাতে পারলাম না, আসলে সাহস পেলাম না, বিশ্বাস করে বুকে সাহসও কুলোইলো না আমার, মানে আমার ক্ষমতা হলো না যে মোবাইলটা দাঁড়াই, কিন্তু মোবাইলটা বাইর করি পকেট থেকে রাস্তা ক্লিপ তুলি। এত ঠান্ডা, কিন্তু খুব বেশি কুয়াশা পড়ে না, ঠান্ডা আছে এক গাদা, ঠান্ডাতে বলে মরে যাবে, কুয়াশা দরকার নাই, দরকার নাই কুয়াশা। আমি এখন একটা রাজার জন্য দাঁড়িয়ে নিয়েছি, রাজার গেট বেটে একটু এখন রাজাটা বেরিয়ে তারপরে যাবো। একটা কথা বারবার বলছি পাটেরা, আমি কিন্তু কথা দিয়েছিলাম, মানে আমি একটা কথা বলতে আমি একটা মুখ থেকে কথা বেরিয়েছে না আমার, মানে আমি একটু পোলিং ভোট, ভোটের পোলিং রেখেছিলাম যে তোমরা কি দেখতে চাও, মোটামুটি এইট্টি পার্সেন্ট লোক বলেছিল হ্যাঁ দেখতে চাই। তো তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য আমি আজকে ভোরের দুনিয়া দেখে নিলাম। আর আমার মনে হচ্ছে এটা লাস্ট দেখা না হয়, উঠো না, উঠোনো দরকার না থাকলে উঠো না, লোক দেখানোর জন্য উঠার দরকার নাই, যদি দরকার থাকে তবে উঠো, উঠার দরকার নাই। গরমকালে বাড়িতে উঠে যাবে তা হলো। তো পাটরা তোমরা একটা জিতা যাক, পেঙ্গুইন দেখে নাও, আর পেঙ্গুইন দাঁড়া দাঁড়া এখানে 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 দাঁড়া, এদিকে তাকা, আর পেঙ্গুইন দেখে নাও, পেঙ্গুইন আমাদের এলাকায় পেঙ্গুইন চলে এসেছে, এত ঠান্ডা। চলা না এখন, চলা না এখন, চলা না।
পাটেরা আমার ভেঙে গেছে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে।
ঠান্ডা। একে বলে হিরো, গোটা শরীরে কোনো কাপড় নাই, আর গলাতে বড় কাপড় পরলে যেন নিজেকে রকি হয়েছে, রকি। আরে ঠান্ডাতে শুকিয়ে যাবি, শুকিয়ে যাবি। হে हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? चारों तरफ कुहासा आ गया, चारों तरफ से कुहासा ही कुहासा, कुछ देखा नहीं जा सकता, चारों तरफ कुहासा ही कुहासा, इतना ठंडा लगता है, हाड़ हिम हो गया, बहुत ठंडा लगता है, बहुत ठंडा लगता है।
হ্যাঁ হাঁস ঠান্ডা লাগে না?
হাসলে কি কিরকম মতন মেয়েদের মতো, মেয়েদের গ্রুপ হয় না, কির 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 করে করে বেড়ায় চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডাতে ওরা ওই সেই এরকমই থাকে, গরমে কির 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 কির।
ওইটা ঠান্ডা চলে এসেছি আমাদের আমাদের জায়গায়। আমাদের মনে হচ্ছে এখানে থাকি আছে এখানটাতে। আহ কি ঠান্ডা এখানটা।
হে
কোনো কিছু দরকার নেই, অটোমেটিক বেরোবে, অটোমেটিক অটো অটো সাদা সাদা উপর থেকে কি পড়ছে
অটোমেটিক কি দরকার? এগুলা এগুলা হে প্রভু হে প্রভু হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রমানন্দ, ये क्या हुआ, गला में पानी आ गया और चांदी कुआसा पड़ रहा है, চাঁদি কুয়াশা পড় रहा। তো পাটরা আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমার মুখ থেকে আজকে কথা ক্লিয়ার বেরিয়েছে না, জানি না কেন, ঠান্ডাতে ঠান্ডা জিভ ছুলে যাবে, ওর কথা ক্লিয়ার বেরিয়েছে না, ঠিক আছে। তো পাটরা আমি বলে দিই আমরা যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে কেন্দুলা গ্রাম। ভারতের একটা, পশ্চিমবঙ্গের একটা, বীরভূমের একটা গ্রাম, খুব ভালো গ্রাম। তো গ্রামটা এখন দেখাইতে পারবো না, কারণ চারিদিকে কুয়াশাই কুয়াশা। তো আমরা যে কাজে এসেছি সেটা দেখাই।
দেখতে পাবো না দেখাইলে।
তো পাটরা আমরা এই জন্য এসেছি, দেখো এগুলোর জন্য এসেছি, ঠিক আছে। কাকা প্রত্যেকদিন এরকম আপনাদের ডিউটি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা একদিন উঠলাম আমাদের লেভেল খুঁটি কেবল, তার মরে গেলাম ঠান্ডাতে, এত ঠান্ডা লাগছে আমাদেরকে।
থাকুক আর যাই হোক, আমাদের প্রত্যেকদিন কাজ এইটুকু করতে হয়।
ওরে বাবারে, আমাদেরকে বহুত ঠান্ডা লাগছে আজকে। ছ ডিগ্রি টেম্পারেচার আছে, সব থেকে ঠান্ডা আজকে। আট আট লাই আট না ছয় আট বললাম না।
আট
তো পাটরা কাকাকে দেখতে পেয়েছি একদম বিন্দাস। আমরা যদি এটা চাপতে চাপতে যাই আমরা তিন দিন আগে আমাদের প্ল্যান করতে হবে, কিন্তু কাকাদের বিন্দাস সিঁড়ির মতন একদম, হ্যাঁ সোজা গিয়ে নামাবে এখন। মানে একটা নামানো হয়েছে, একটা টাঙা হয়েছে। জিন্দগি লাল পাকা বেলে চিনছে গে বুঝলি বুঝলি। তো পাটরা দেখো এইটা হচ্ছে খেজুরের রস। কাকা একটা হাঁড়ি মানে দিনে কবার হাঁড়ি টাঙানো, মানে নামানো বা টাঙানো হয়?
দিনে একবারই হয়, কিন্তু ঠান্ডা থাকলে দুবার দেওয়া হয়।
খুব ঠান্ডা থাকলে দুবার নাকি? কতগুলো মোটামুটি গাছ আছে এখানে?
একশোর উপরে আছে।
বড়ি একশো পিস গাছ, মানে একশো পিসে প্রত্যেকদিন গাছে আপ ডাউন। কি বলি?
ভিডিও দেখি।
আমাদের ভিডিও দেখিস, তোর মুখটা দেখা, তোকে সবাই দেখবে। ভারতে তারপরে কি Bharat, Pakistan, Australia, Nagaland, New Zealand, America, সব দেশে আমাদের ভিডিও চলে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে,
নাকি
ঠান্ডা লাগছে, যা যা পড়েছে তো হাতে পায়ে মুখে আছে।
ঠান্ডা লাগছে তোকে? তুই যা পড়েছিস তোকে তো বরফের দেশে থাকে। মুঞ্জা গো, তুই মুঞ্জা কই রে? শুন, এই ঠান্ডা যদি আর কই না, এই ঠান্ডা যদি আর কোথায় লেগে যায় বিপদ ঘটে যাবে, বহুত ঠান্ডা। একটা কথা আমি যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি, যখন আমি এইটা এই টাইপের ভিডিও আমরা কমই বানাই, আর আজকে কথা আটকে নিলে ভাবা না যে জিভ ফিরে নেই, বারবার বলছি ঠান্ডাতে কথা বেরিয়েছে না মুখ থেকে, ঠিক আছে। তো একটা কথা বারবার বলি, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু পেটের দেয় চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। তো এইটা একটা বিশাল বড় কাজ, এটা সিজনিং কাজ দাদা, এটা সিজনে হয় না দাদা?
এটা সিজন
সিজন সিজন ছাড়া আর এটা এত হয় নাকি ওই গরমকালে যেটা, না না গরমকালে তালের যেটা হয়,
না, গরমকালে গরমকালে তালের হয় যদি করা হয়।
আপনি করেন নাকি তালের?
না, আমি করি আমাদের সিজন
ও সে খেজুর। আপনি কত কত বছর ধরে করছেন?
আজকে পঁচিশ বছর কম করে।
পঁচিশ বছর? পঁচিশ বছর। তা আমি যেটা বলছিলাম পাটেরা, প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের পেটের জন্য, নিজের প্রফেশনের জন্য, নিজের পরিবারের জন্য সব সময় চারিদিকে খাটে। এবার যার যেটা কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু বিশাল সম্মানজনক, প্রত্যেকটা কাজে নিজস্ব একটা গুরুত্ব আছে, প্রত্যেকটা কাজের, একদম সিরিয়াসলি বলছি। আর গুরুত্ব যদি না থাকতো আমি কিন্তু ভ্যাল ভ্যাল করে এখানে আসতাম না, আসতাম আসতাম না, আমি তো ঘরেও শুয়ে থাকতে পারতাম, অন্য কোনো কন্টেন্ট বানাতাম, কিন্তু এর বিশাল বড় একটা গুরুত্ব আছে, সিজন ওয়াইজ বহুত বড় গুরুত্ব এটার। তো আমি এলাম ওই জন্যই <clears throat> বহুত কষ্ট করে। তো আজকে বহুত জোরে আমি চাইতে পারছি না। আর আমি যে ক্যামেরা, আরে আমি হাতটা ধরে যাবো, হাতটা জমে গেল তো।
লোহার যদি মোজা করি তো হাত ঠান্ডা লাগবে লোহার।
কি বলি কথা, লোহার মোজা তুই তুই উঠাইতে পারবি?
লোহার মোজা পরলে বেশি ঠান্ডা লাগবে মনে হয়।
লোহার মোজাতে এটা ভাবার বিষয়, লোহার মোজা পড়লাম আর মনে আগুন হাটটা ভরে দিলাম, গরম থাকবে।
হ্যাঁ গরম তো সারাদিন।
আমার কত বুদ্ধি হয়, আমাদের তো বুদ্ধি সবার এই জন্য হয় না বুঝলি, নাহলে বিপদ ঘটে যেত এতদিন, পৃথিবীটা তো অ্যাডভান্স হতেই পারতো না, আদিম যুগে ঢুকে থাকতো।
হ্যাঁ না
হে হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ, मेरा घर कहाँ गया? मैं सकाल में उठा, मेरा घर हारी गया, हारी गया मेरा घर। उड़ी बाबा रे,
এগুলো যদি নারকেল নারকেল খোলা তো ভরে দিয়ে বিক্রি করে তো বিক্রি হয়ে বলাই নষ্ট হয়ে যাবে।
না নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ঠান্ডাতে এমনি এক্ষুনি করে এক্ষুনি ভরে এক্ষুনি বিক্রি করতে হবে, নাহলে ও হালকা হালকা সবাই দু নম্বরে স্বভাব গেল না তো, স্বভাব গেল না, ঢোলে নির্লজ্জ গেল না বলে।
দু নম্বরে দু নম্বরে না।
মানে বিষয়টা কি বলতো, হালকা যদি রোদ পেয়ে যায়, হালকা আর যদি ফোনা টাইপের ফেনা টাইপের জমে যায়, তাহলে ওটার মানে রস ওয়াইজ খাওয়া যাবে না, নষ্ট বলা যাবে না, ওর ফুটিন গুড় করা হবে।
হুম হুম নষ্ট হয়ে যাবে।
একটা মজুক দেখে পারে, একটা মজুক এত দেখো, কাকা বলো না, চুপচাপ দেখো। হ্যাঁ এ দেখো, এইটা লাইট লয়, এইটা সূর্য মামা বেটে লাজ করছে, লাজ করছে, বেরোতে পারছে না বুঝলে ঠান্ডাতে। আরে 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 বেড়ে গেল, বেড়ে গেল।
কুয়াশাটা যাতে বেড়ে গেল।
এইবার কুয়াশা কেন ভালো বলতো, সূর্য মামা উঠবে না, কুয়াশাকে ছেড়ে বেড়ে করে দেবে, তাড়িয়ে দেবে, খেদাড়া দেবে একদম, তারপরে সূর্য মামা নিজের মুডে থাকবে।
হুম
হুম, ভিডিও ভালোই ভিডিও।
হ্যাঁ ভালো লাগে।
হুম, জঙ্গলের পাকা।
হ্যাঁ সাবা জিন্দগি লাল পাকা বেল নাকি।
হ্যাঁ,
তোমাদেরকে একটা মজুক বলি, মজুক মানে ট্রিক টাইপের ট্রিক, যে একটা গাছ ক বছর ধরে রস বাই করা হচ্ছে গাছটা থেকে, সেটা আমি জানি, তোমাদেরকে জানাবো। আমি এটুকুই বলি, আমি জানলেই জানাই, তারপর জ্ঞান দিতে ভালো লাগে আমার। হ্যাঁ দেখো দেখো, এই যে খাপ খাপগুলো রয়েছে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট, মানে আট বছর ধরে এই গাছটা রস বাই করা হয়। এটা এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর, আট বছর ধরে রস বাই করা হয়। মানে প্রত্যেকটা খাপ এক বছরের পরিচয়। ওর কি জন্য কি জন্য মারা যায়?
হয়তো গাছ কামানোর দোষে হয়, আবার অনেক সময় পোকা লাগতে পারে।
হুম
গাছের মাটিতে একটা পোকা আছে বড় বড়, ওই একই কামানো থাকলে ধরো তোমার গাছটা কমজোরি হয়, তারপরে আবার যদি পোকা ঢোকে তাহলে ও মারা যায়।
হ্যাঁ হুম হুম পোকা। ওই আমি শুনেছিলাম একবার নাকি ওইটা সেই চাছার উপর একটা ব্যাপার থাকে যে অনেকে পারে না, আর অনেক গাছ নাকি দুর্বল হয়, মানে পারে না, রস দিতে পারে না, তার আগে মারা যায় না।
হুম হুম, রস দিতে পারে না, দুর্বল হয়ে যায়। খুব কম, আমার হাতে খুব কম মরে, হয়তো বছরে একটা।
পঁচিশ বছরের অভিজ্ঞতা আপনার, পঁচিশ বছর কম ব্যাপার,
হ্যাঁ, খুব কম মরে। আমি ভাব খারাপ দেখলে সেটা ছেড়ে দিই।
প্রচুর বছর আমরা।
মানে আপনি বুঝতে পারেন যে না এটা করা যাবে না,
হুম, এটা আর দেবে না। আমি অনেক গাছ ছেড়ে দেবো তো এবারে, লাল লাল হয়ে গেছে পাতি, ছেড়ে দেবো।
বুঝলাম।
মানে পঁয়ত্রিশ বছর গাছটা হয়েছে, সেই গাছটাও আমি কামিয়েছি।
এটাও করেছেন আপনি?
হ্যাঁ, মানে একটা গাছ পঁয়ত্রিশ বার কামানো হয়েছে, পঁয়ত্রিশ বার।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। পঁয়ত্রিশ বার, আরে বাহ,
তার মধ্যে আমি অতদিন কামানি, হয়তো দুবার কামিয়েছি, অনেক কামিয়েছি, পঁয়ত্রিশ বার একদম গুনে গুনে।
অন্য কেউ কামিয়েছে আরো। আর আপনার এই যে কিছু কিছু হয় যে খুব মিষ্টি রস, আপনি কি করে বুঝবেন এটা কোন গাছের হয়, বুঝতে পারেন?
মিষ্টি বড় গাছের রস মিষ্টি হয়, মিষ্টি হয়, তারপর গাছটা টাইট থাকে, শক্ত থাকে, সেই সব গাছের রস রস কম দেবে কিন্তু মিষ্টি হবে।
বড় গাছের রস খুব মিষ্টি হয়। হ্যাঁ দেখো, দেখে লাভ পাটারা, চারিদিকে হাঁড়ির একদম ছেঁড়ে ফেটে অবস্থা। এই চারিদিকে মোটামুটি একশো পিস হাঁড়ি আছে নাকি রে?
হুম আরামসে হয়ে যাবে।
এবার তোমরা ভাবছি যে আমি কী করে বললাম, কারণ আমি শুনে নিলাম নাকি যে একশো পিস হাঁড়ি আমরা টাঙাই। চার হাঁড়ি টোটাল রস হয়েছে, এক দুই তিন চার, চার আর এদিকে তিন সাত, সাত হাঁড়ি রস, একশো পিস হাঁড়ির মধ্যে সাত হাঁড়ি রস।
সাড়ে তিন সাত
তো এই লাস্ট হাঁড়ি ছিল, লাস্ট হাঁড়ির সাথে কাকার সাথে আমরাও চললাম। এবার এইটা সোজাই যাবে নান্দে নাকি কাকা, চুলোতে, চুল্লি, ওখানে গিয়ে ভালো করে গুড় তৈরি করা হবে। চলো সেটাও দেখাইছি তোমাদেরকে। দেখো এই যে তৈরি করেছে, এটা একটা মেকানিজম, এটা একটা মেকানিজম। এই টোটাল রুম আছে ভিতরে, চলো দেখাইছি তোমাদেরকে। কাকা এইগুলো কি বটে? এই যে ফটো ফটো রয়েছে
ওগুলো লবাত পাটালি তৈরি হয়েছে, পাটালির
এখানে, লবা মানে হ্যাঁ মানে এখানে গুড়গুলো ফেলানো এগুলো লবাতে তাই তো?
সাজ। হুম, হ্যাঁ, কাপড় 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 বিছানো হয়।
তো নিচে কাপড় টাপড় কিছু দেন, কাপড় থাকে না? এদিকে টোটাল আছে এরকমই, এদিকে চলে গিয়েছে। এই যে বাইরে থেকে তোমরা যে বাইরে দেখলে, এটা টোটাল বাড়ি দেখে নিন, সলিড করে দেখে একদম। তিনটে রুম আছে, এক দুই আর একটা, তিনটে। এটা কতক্ষণ ফুটবে?
এটা ফুটতে মনে হয় দশ টাকা।
দশটা অব্দি এখন এটা এরকমই হবে। মানে এখান থেকে কত গুড় বেরোবে যদি এটা ফুল করা হয়, এটা যদি ফুল টোটাল রস দেওয়া হয় তো কত গুড় বেরোবে এটা আন্দাজ?
হুম, প্রায় দশ পনেরো কেজি।
দশ পনেরো কিলো সব করলে, মানে দিনে তাহলে আপনারা দিনের শেষে কত কিলো গুড় তৈরি করেন মোটামুটি?
হুম, টোটাল ফুল দিলে
দৈনন্দিন একটা হিসাব করে বললে কত করে গড়?
গড় মোটামুটি দেখো পনেরো।
পনেরো গড়।
হুম, মানে যখন বেশি হচ্ছে সেই সব নিয়ে, এখন হচ্ছে না।
সেই এখন কম হচ্ছে না?
হুম,
এখন ঠান্ডা বেশি, এখন বেশিও কথা নয়,
এখন সিজনে লাস্ট।
মানে গাছগুলো যা হওয়ার আগে প্রথমে হয়ে গেছে, এবার শেষের দিকে।
হ্যাঁ, সিজনে লাস্ট না, এখন এই মাঘ মাস পড়ে গেছে, এখন সিজনে লাস্ট।
হুম কাকা এটা লাল হয়েছে নাকি আস্তে আস্তে এবার?
হুম,
আর আপনাদের জ্বালানি ওই গাছের এইগুলোই তো সব,
না কয়লা এখন লাস্ট সিজন বলে এগুলা চালাচ্ছে।
মানে কয়লা লাগে আপনাদের ভালো রকম। আমরা আসি গুড় কিনে চলে যাই, বাকি যে প্রসেসটা না, এই আপনারা খাটেন
কার মালিক যারা গুড় ব্যবসা, এবার আস্তে আস্তে রং চেঞ্জ হচ্ছে না
তো পাটারে। এবার আমরা রস খাবো, রস। বাটারা তোমরা যদি ভাবছো এটা সরষে তেল বটে, না, এটা টোটাল আখের, সরি আখের বেরিয়েছে বারবার, খেজুরের রসই বটে এটা।
খেজুরের
ফুটতে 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 লাল হতে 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 এক সময় এটা একদম গাঢ় লাল হয়ে যাবে, তখন ওটা গুড়ে পরিণত হবে। ঠান্ডা
বেশি তো।
টেস্ট আমি বারবার বলছি, টেস্ট বোঝানো যাবে না, মিষ্টিও আছে, আলাদাই টেস্ট, আলাদাই টেস্ট, না খেলে বোঝানো যাবে না।
কেমন আজ বলতে খেয়ে তো।
বল, আমার চাইছি বল, পাবলিক বুঝুক যে কীরকম লাগছে টেস্ট, বল। আমি তো বলতে পারলাম না। ওই ডাবের, ডাবের জল বলছি তো, টোটাল ডাবের লয় তো, ডাবের জল একটা আলাদা টেস্ট, এটা আলাদাই।
হুম হুম হুম
बात तो सही है।
বিশ্বাস করো পাটারা, যদি আমি শুধু খাওয়ার টার্গেট আসতাম না, তা বহুত খেতাম, এমনিতে খেতাম না, বিনা টার্গেটও খেতাম, কিন্তু এত ঠান্ডা, এইটু ঠান্ডা না, এতটা গলা ঢুকছে না, নাহলে আমি মোটামুটি পাঁচশো খেয়ে নেবো একাই, সঙ্গে একটা নেই।
কি মনে হয়েছে এটা?
সর্ষে তেল এখনও তো মনে হচ্ছে, যত লাল হচ্ছে সর্ষে তেল মনে হচ্ছে, অনেক পাঁপড় ভেজে দেওয়া হয় না, কালো কালো হয়ে যায় সর্ষের তেলটা, হ্যাঁ সেটা পুড়ে গেছে।
সর্ষে তেল। হ্যাঁ হ্যাঁ, তেলটা পুড়ে গেছে, তেলটা পুড়ে গেছে। ঠিক ঠিক।
কাকা আমাদেরকে দেখতে এসছেন, কাকা বলছেন যে পাড়াতে নিয়ে হাই হুল্লা ঠেঙে যে দুটো ছেলে এসছে, হ্যাঁ সকাল সকাল জ্বলাইতে কাকাদেরকে, মানে ভিডিও করতে। কাকা বলছে দেখে আসি কে ওটা কি জ্বলাইছে, তাই ভিডিও করছে করা করা। অবস্থা খুব খারাপ পাটরা, আবহাওয়া এখন ন ডিগ্রি সেন্টিগ্রেড।
এই কি লাগে জানিস?
পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখে লাও, কাকা বলার দরকার নেই, দেখে লাও। আর চান করছি বুঝতে পারছি তো, ছোটখাটো বিষয় নয়, দেখে মেরে দেবো।
আমাদের ধরে কাছাড় দেবো এখনই, পালিঞ্চ পালিঞ্চ।
তো পাটরা গুড় আমাদের রেডি, ভালো করে নিয়ে যাওয়া হয়েছে, ভেতরে রাখা যাবে। এক দেখছি হয়ে গেল, মানে এক চৌবাচ্চা কি বলো ওটা বুঝতে পারছি না, এক চৌবাচ্চা হয়ে গেল। এই ঠান্ডা কালে আমরা খানিক সুখ লিছি, বিশ্বাস করে পাটেরা মনে হয়েছে আহা হা আয় হায় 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 নি আয় হায় হায় হায়।
বেশ
সকাল সকাল আমাদের এখানে খদ্দের চলে এসেছি গুল্লিতে। আর গুল্লিতে এসেছিস? গুড় বিক্রি নেই। কারণ কয়েকটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, ধরুন ওই যে খেজুর গাছে যে হাঁড়ি টাঙানো থাকে, রস হচ্ছে সাপের রস খাই, বাজে কথা তো এটা।
না, ওটা বাজে কথা। আর সাপ গাছে সাপ থাকে কখন? যখন প্রথম পরিষ্কার করা হয় না গাছটা, তখন চিতি সাপ থাকে, তখন ফেলে দেয় না কেটে দেয়, খুব কম, কিছু কিছু জায়গায় বেশি বেরোয়।
হ্যাঁ মানে এখন সোশ্যাল মিডিয়া মানে ইন্টারনেটে সব একটাই জিনিস চলছে, যে এই যে জায়গা রয়েছে এই জায়গাগুলো সাপ, একটা সাপ ঝুলছে না খেচে রস, ওটা একদম মানে কয়েকটা হতেই পারে, বাট ওগুলো হয় না সাধারণত নাকি?
না না, ওই তো হয়তো এরকম লাখে একটা হতে পারে, লাখে, তাও হাজারেও নয়, লাখে।
হ্যাঁ হ্যাঁ বুঝলি, লাখে একটা হতেই পারে। হ্যাঁ আর যদি সাপে, হ্যাঁ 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 বুঝলাম, আর যদি সাপে খায়, এই যে ফুটছে না, সাপের বিষও এই হয়ে যাবে, অমৃত হয়ে যাবে।
তা আমি দেখি না এখনো।
দেবো না গেলে
সালা সকালবেলা থেকে এখন মুখ ধুই নাই পেলে বোতলে।
Thank you.
Welcome.
বাটারে আমরা গুড় নিচ্ছি এবার, এবার টাটকা গুড় নিজে বানাইলাম, নিজের ডাইন থেকে বানানা করে নিচ্ছি একদম।
বাবা মা ছেলে পুত্র।
কাকা এবার আমরা চললাম, আশীর্বাদ করবেন ঝাঁকারে।
তোমার ভিডিও চলুক, সেটাই বড় কথা।
তো বাটারা আমরা এখান থেকে বেরিয়েছি এবার, সব কিছু দেখতে পেলে তোমরা, যারা জিন্দিগি দেখো নাই তোমরা প্রথমবার দেখলাম আমাদের ভিডিওতে প্রথমবার, ঠিক আছে? তো পাটেরা আমরা টোটাল প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কথা দিয়েছিলাম, কথা বলে আমি যে ভোটিং পোলটা করেছিলাম, তোমরা এইট্টি পার্সেন্ট অধিকাংশ লোক দাবি করেছিল হ্যাঁ দেখতে চাই। তো তোমরা দেখলে কীভাবে আখের আখের বারবার বেঞ্চেছে মুখ থেকে হ্যাঁ গুড়ের লয় রে, কীভাবে খেজুরের কীভাবে হাঁড়ি টাঙে হাঁড়ি থেকে রস নামিয়ে কীভাবে রসটা ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করে, আর গুড়টা এরকম হয়।
আকেল হয়েছে খেজুরের
এই তা আমি গুড় লিয়েও নিলাম ঘরের জন্যে দু লিটার মানে দু কেজি, ঠিক আছে। তো তো পাটরা একটা কথা বলবো, আজকে যে টোটাল ভ্লগটা করলাম গোটাটা তোমাদের জন্য করলাম, প্রত্যেকটা ভ্লগ তোমাদের জন্যই করি, মানে এটি স্পেশাল তোমাদের জন্য, যেহেতু কথা দিয়েছিলাম, নাহলে এত ঠান্ডাতে আমি বিশ্বাস করো জিন্দিগি উঠতাম না। সো কথা দিয়েছিলাম যে না করবো, তার জন্য করলাম। তো ভ্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ারটা করে দাও, আর দেখা যাচ্ছে পরের ভ্লগে খুব জলদি। আর সাবস্ক্রাইব করে দাও যদি ইউটিউব থেকে দেখছো, আর নাহলে ফলো করে দাও ফেসবুক থেকে দেখলে। আর রিচ কমে গেছে এখানে শেয়ার করে দাও পারে তোমাদের জন্য, নতুন নতুন কিছু আসবে ভালো ভালো।
ফেসবুক
আর ডিমান্ড জানাও কী কী দেখতে চাও ভ্লগ, নিচে ডিমান্ড জানাও, যেটা ভালো লাগবে চলে যাবো। Thank you. আর একটা কথা বলে দিই, আজকে যে কথাগুলো আছে না অস্পষ্ট বেরিয়েছে অনেক মুখ থেকে, এখনও বেরিয়েছে, কারণ ঠান্ডাতে কথা বেরিয়েছে মুখ থেকে, জিভ ছিলার সাথে কোনো ব্যাপার নাই, ঈদে ব্রাশই করা নাই বললে এখন বাসি মুখ আছে, কিন্তু আমি করেছি জিভও চলেছি, বাট ঠান্ডাতে কথা বেড়েছে না কেন জানি না, বাট বেড়েছে না, ঠিক আছে। আর এই ঠান্ডাতে ঘর থেকে বেরোনোর দরকার নেই, ঘরে থাকো, যদি কাজ থাকে তবে বেরো, নাহলে সুরক্ষিত থাকো, সাবধান থাকো, সতর্ক থাকো, ঘরে থাকো।
বেরোবো না।
Thank you.
সব।
এই যুগে আপন লয় আপন, আপন হয়ে পর, আর আমি গা ধোবো না, তোরা যা করবি কর। Thank you.